নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। তো আজ তোমাদেরকে দেখাবো কারকলের পুরের রেসিপি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো এই যে দেখো, প্রথমে আমি দুটো কারকল কেটে নিয়েছি, নিয়ে একটু লবণ হলুদ মিশিয়ে দিয়ে কারকলটা প্রথমে আমি সেদ্ধ করে নেব।
সেদ্ধ করা কাঁকরোল এখন যেটা আমি এটা থেকে বিচিটা বের করে নেব।
তো
আর এখানে আমার লাগছে সাদা সর্ষে আর কালো সর্ষে আমি মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে লাগছে লবণ আর লাগছে হলুদ। এখানে আছে পুরটা, মুখটা সিল করার জন্য আমি বেসন, আর পুরটাতে সামান্য 2 কোয়া আমি রসুন দেবো, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম পরিমাণে দেবেন। আর রসুনটাও বেশি দেবো না, কারণ রসুনটা বেশি দিলে একটা উগ্র স্মেল হয়ে যাবে, এই জন্য সামান্য 2-3 কোয়া রসুন দেবো। তো চলো প্রথমে আমি কারকুলের বিচিটা বের করে নিচ্ছি।
এই রান্নাটা জানেন তো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমার শেখা। বিয়ের পর প্রথমে এসে যখন এই রান্নাটা খেয়েছিলাম তখন আমার খুব ভালো লেগেছিলো। তাই শাশুড়ি মা বলেছিল ঠিক আছে তোমাকে শিখিয়ে দেবো।
এই এভাবে আমি আলতো হাতে বিচিটা বের করে নিয়েছি কারকুলের। এখন এটা আমি শিলনোড়ায় পিষে নেব, কারণ এটাকে একদম দানা দানা লাগবে না হলে খেতে। তো চলেন এখন আমি শিলনোড়ায় এটা বেটে নিই। ওই যে হাত দেওয়াটা দেখুন, তো এটা আমার বাটা হয়ে গেছে। তো এটার সঙ্গেই আমি এখন এই সাদা সর্ষে আর কালো
সর্ষে একসঙ্গে মিশিয়ে বেটে নেব।
তো এখানে আমি একসঙ্গে রসুনটা আর কাঁচা লঙ্কাটা বেটে নিব। তো এই যে আমার পুর করার জন্য কারকুলের বিচিটা আর সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমি একবারে বেটে নিয়েছি। ভরে ফেলি কারকুল।
তো এখন কারকলের পুরটা চলেন কারকলের ভেতরে ভরে নিই। তো আস্তে আস্তে ভরে নেব। দেখেন এটার মধ্যে কিন্তু আমি এই যে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখন এটা একসঙ্গে মিশিয়ে আমি এই যে কারকলে প্রথমে ভরে নিচ্ছি। তো এটাও খুব আস্তে আস্তে করতে।
এভাবে প্রত্যেকটা কারকল আমি পুর দিয়ে ভরে নেব। তো আমার এই যে কারকলগুলো পুর ভরা হয়ে গেছে। তো এখন এটার জন্য একটা বেসনের গোলা বানাতে হবে। তো আমি এখানে একটু বেসন ঢেলে নিলাম, এখানে সামান্য একটু নুন অ্যাড করলাম, এক চিমটে হলুদ। এখন এটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। একবারে বেশি পরিমাণ জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। আস্তে আস্তে এটাকে গুলিয়ে নিতে হবে, কারণ ব্যাটারটা বেশি ভারীও হবে না, বেশি পাতলাও হবে না।
তো এবার এই বেসনের গোলাটাতে কারকলের পুরটা একটা করে ছেড়ে আমি এখন গরম তেলে ভেজে নেব। তো তেলটা আমি একটু আগেই গরম বসিয়েছিলাম, তো দেখুন তেলটা বেশ গরম হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে ভেজে নেব, কারণ না হলে ভেঙে যেতে পারে। তো একদম খুব সাবধানে ভাজতে হবে কারকলের পুরটা। তো এটা কিন্তু ভাজার পরে খেতে দারুণ লাগবে। তো নিরামিষ বা আমিষ যে কোনো দিনই আপনারা খেতে পারবেন, শুধু নিরামিষ দিনে রসুনটা অ্যাড করবেন না, তাহলেই হয়ে যাবে। তো এই যে দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি গরম গরম নামিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তো একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলে আসবো নেক্সট দিন একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। তো টাটা।